হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাই আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে যত দূর থেকে আমার ভিডিওটি দেখছেন বা শুনছেন সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম আরেকটি ভিডিও শেয়ার করতে আপনাদের সাথে। আজকের ভিডিওটি আমি সকাল থেকেই শুরু করেছি। সকালবেলা প্রায় 9:30টার মতো বাজে। তো গাছগুলাতে পানি দিয়ে দিচ্ছি। এই টাইম ফুলগুলা 9টার পরেই ফুটে। আজকে দেখলাম অনেকগুলাই ফুটেছে, প্রতিদিনই দুই একটা করে ফুটে। আমি যখন গাছগুলো লাগিয়েছিলাম 3-4টা ডাল লাগিয়েছিলাম, এখন অনেকগুলা ডাল হয়েছে। আজকে এই ফুলগুলা দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। তো আপনাদের সাথেও ফুলগুলা শেয়ার করছি। সকাল সকাল যদি এরকম ফুল ফোটা দিয়ে সকালটা শুরু হয় তাহলে কিন্তু খুব ভালো লাগে। আমাদের সবগুলা ব্যালকনিতে এরকম টাইম ফুলগুলা দিয়েছি। এই যে এই বারান্দাতেও আরেকটা টাইম ফুলের টব দিয়েছি, আর এখানেও কয়েকটা ফুল ফুটেছে। আজ জুম্মা মুবারক, শুক্রবার দিন। আজকে ছুটির দিন হওয়াতে ভোরবেলা নামাজ পড়ে আবারও একটু ঘুমিয়েছিলাম। ঘুম থেকে দেরিতে উঠেছি। দেরিতে ঘুম থেকে উঠলে কি হবে, সব কাজ কিন্তু সময় মতো করেই নিতে হবে। তা এখন চলে আসছি নাস্তা বানানোর জন্য। নাস্তাটাও অনেক বেশি দেরি হয়ে গিয়েছে, প্রায় 9:30টার পর নাস্তা বানাতে আসলাম। সবাই এখন নাস্তা করে নিব। আজকে নাস্তা সহজভাবেই করছি, খোলা জালি পিঠা। এই পিঠাটা যখন আমার ঝটপট কোনো কাজ থাকে তখন আমি এগুলা বানিয়ে নিই, ঝটপট হয়ে যায়। রুটি বানাতে তো অনেক সময় লাগে, পিঠা বানাতে আমার কাছে একটু সহজ লাগে। এই পিঠাটা সব সময় আপনাদের সাথে আমি ভিডিওতে শেয়ার করেছি। নাস্তা বানিয়ে নাস্তা খেয়ে তারপর ঘর দুয়ার পরিষ্কার করব। আজকে ভাবলাম অনেক দিন ধরে ওভেনটা পরিষ্কার করব ভাবছি। ওভেনটা আমাদের নতুনই, পরিষ্কার করা হয় নাই। তা আজকে ওভেনটা clean করে নিব। তেমন একটা কিছু বানানো হয় নাই ওভেনে। মনে হয় ছুটির দিন কাজ তেমন নেই, কিন্তু ছুটির দিনেই যে আমাদের বেশি কাজ থাকে। ঘর দুয়ার তো পরিষ্কার করতেই হয়, সাথে রান্না বান্নাও থাকে। ওভেনের সাথে আমি আজকে ডাইনিং টেবিলটাও চেয়ারগুলোকেও পরিষ্কার করে নিব। ডাইনিং টেবিলের জন্য গ্লাস ক্লিনার কিনেছিলাম, এর আগে ভিডিওতে আপনারা দেখে থাকবেন। গ্লাস ক্লিনারটা দিয়ে গ্লাসগুলোকে পরিষ্কার করে নিব আর চেয়ারগুলোকে মুছে নিব। এই খোলাজালি পিঠাগুলা বানাতে যেমন সহজ, খেতেও কিন্তু খুবই মজা। এখন আমি মিষ্টি কুমড়া ভাজি দিয়ে পিঠাটা খেয়ে নিব। বাচ্চারা খাবে। মুরগির মাংস রান্না করেছিলাম গতকালকে, সেগুলো একটু আছে, সেগুলো দিয়ে নাস্তা করে নিবে।
গতকালকে রাতের বেলা টুকটাক বাজার নিয়ে আসছিল, বাজারগুলা গুছানো হয় নাই। যেগুলা কাঁচা বাজার ছিল সেগুলা গুছিয়ে রেখেছি, শুকনো বাজারগুলো রেখে দিয়েছিলাম টেবিলে, এখন গুছিয়ে নেব। টেবিলটা যেহেতু পরিষ্কার করব তো বাজারগুলো আগে গুছিয়ে নেই। পোলার চাল নিয়ে আসছিল, পোলার চালগুলো কৌটার মধ্যে রাখবো। আর হলুদ ভাঙিয়ে নিয়ে আসছিল, হলুদটাও বড় কৌটার মধ্যে রাখবো। আর যখন প্রয়োজন হবে তখন আমার ছোট মশলার কৌটাতে রেখে দিব। এখানে অনেকগুলা হলুদ আছে, প্রায় 1.5 কেজির মতো।
সব সময় চেষ্টা করি মশলাগুলো মেশিন থেকে নিজের হাতে ভাঙিয়ে তারপর খাওয়ার জন্য। প্যাকেটের মশলা খুব একটা কিনা হয় না, বাজার থেকে মশলা কিনে নিয়ে শুকিয়ে তারপর মেশিন থেকে ভাঙানো হয়। এভাবেই আমরা খেয়ে আসছি। এই কৌটাতে পোলার চাল আগেও ছিল অনেকগুলা, শেষ হয়ে গিয়েছে। আরও একটা কৌটা আছে, সেটাও শেষ হয়ে গিয়েছে। তা আজকে এই জন্য পোলার চাল নিয়ে আসছে, এখন চালগুলো রেখে দিব।
হলুদের এই বড় কৌটাটাতে 1 কেজির একটু বেশি হলুদ ধরে, তো সবগুলো হলুদ রাখতে পারবো না, কিছুটা রয়ে যাবে, সেগুলো রেগুলার কৌটাতে রেখে দিব। ভিডিওর এ পর্যায়ে এসে আপনাদের কাছে বরাবরের মতো ছোট্ট একটা রিকোয়েস্ট জানাই, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজই যারা আমার চ্যানেলটি নতুন ভিজিট করছেন চাইলে কিন্তু সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যেতে পারে। আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব তখন নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে, আর আপনার যখন মন চায় তখন দেখে নিতে পারবেন আপনার সময় সুযোগ বুঝে। শুক্রবার ছুটির দিন হলে কি হবে, কাজের চাপ যেন আরও বেশি থাকে। রেগুলার কাজগুলো তো আছেই, ঘর গোছানো, রান্নাবান্না, কাপড় কাচা, সেগুলো তো আছেই, তার সাথে বাড়তি কাজও করতে হয়, দুই একটা বাড়তি কাজ থাকেই। ওভেনটা পরিষ্কার করব ভাবছি কয়েকদিন ধরেই, নতুন ওভেন, তেমন একটা ময়লাও হয় নাই, তো ভাবলাম যে ওভেনটা পরিষ্কার করে নিই। ভিতরে ওভেনে আমি এর মধ্যে 2 দিন পিৎজা বানিয়েছিলাম আর কয়েকদিন খাবার গরম করে নিয়েছি, ভাত তরকারি, আর বেশি কিছু করা হয় নাই, সেজন্য তেমন একটা ময়লাও হয় নাই। তারপর যতটুকু ময়লা হয়েছে আমি মাসে মাসে সব কিছুই পরিষ্কার করে রাখি। জুম্মার নামাজের পর পরই দুপুরবেলা টেবিলে খাবারটা দিতে হবে, তো সেই জন্য রান্নাবান্নাও করব। তো কি রান্নাবান্না করি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আজকে ভাবলাম সিম্পল রান্নাবান্নাই করি, সবসময় একটু আলাদা করতাম, তো আজকে যেহেতু কাজের চাপও আছে সেই জন্য ঝটপট কি রান্না করা যায় সেগুলাই করে নিব, আর সেগুলো আপনাদেরকে দেখাবো। গতকালকে তো মাছ নিয়ে আসছিল, তো আজকে ভাবলাম যে মাছ ভেজে নেই, বাচ্চারা যেহেতু মাছ পছন্দ করে, সাথে যদি ডাল করি তো ডালও পছন্দ করে। মাছ ভাত আর ডাল যদি খায় তাহলে হয়তো আমার শর্টকাট হবে, আর কি কি আছে তাড়াতাড়ি হবে সেগুলোই রান্না করব, তো আপনাদের সাথেও শেয়ার করব।
একটা কিছু পরিষ্কার করতে গেলে আরেকটাও বের হয়ে আসে। এদিকে টেবিলটাও এলোমেলো হয়ে আছে ডাইনিং এরিয়াটা। ডাইনিং এরিয়ার টেবিলটা যদি গোছানো থাকে তাহলে কিন্তু ডাইনিং এরিয়াটা দেখতে ভালো লাগে। তা আজকে টেবিলটাও clean করে নিব। টেবিলে সব সময় আমি টেবিল ক্লথ দিয়ে রাখি যাতে করে গ্লাসটা ময়লা কম হয়। তা আজকে গ্লাসটা clean করব টেবিল ক্লথটা উঠিয়ে। ওভেনটা আমি clean করে ওভেনের রিংটা বসিয়ে প্লেটটা বসিয়ে দিয়েছি। আর পিজার প্লেট থাকে, আর যে বাটিটা দিয়ে সব খাবারগুলো গরম করা হয় সে বাটিটাও আমি ওভেনের ভিতরে রেখে দিই সব সময়। তো এখন সব কিছু মুছে ওভেনের ভিতরে রেখে দিচ্ছি। ওভেনের পাশেই আমি ব্লেন্ডার মেশিনটাও রেখে দিই, যখন ব্লেন্ডার করি তখন কিচেনে নিয়ে করি, আবার এখানেও করি মাঝে মাঝে। আমি জানি না শুরু থেকে শেষ পর্যন্ত এখনও আমার ভিডিওতে যারা যারা যুক্ত আছেন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা ছোট্ট করে কমেন্ট করে যাবেন আর ছোট্ট একটা লাইক দিবেন। এতে করে আমি বুঝতে পারবো কে কে আমার ভিডিও পছন্দ করছেন বা আমার সাথে যুক্ত আছেন।
এই তো ওভেনটা আমি clean করে নিয়েছি, আশেপাশে যে ধুলাবালি আছে সেগুলোও পরিষ্কার করে নিচ্ছি। ওভেনটা সবসময় আমি একটা মোটো টাওয়েল দিয়ে ঢেকে রাখি। আজকেও পরিষ্কার করার পরে মোটো টাওয়েলটা দিয়ে ঢেকে রাখবো। ঢেকে না রাখলে ধুলাবালি পড়ে, সেই জন্য টাওয়েল দিয়ে ঢেকে দিচ্ছি। ওভেন এরিয়াটা clean করার পরে দেখতে কেমন লেগেছে আপনাদেরকে আবারও ফাইনাল লুকটা একটু দেখিয়ে দিলাম। এই গ্লাস ক্লিনারগুলো কয়েকদিন ধরে নিয়ে আসছে, তো সময় সুযোগের অভাবে ব্যবহার করার সময় পাচ্ছিলাম না। আজকে ভাবলাম ওভেন এরিয়াটা যেহেতু clean করলাম তো টেবিলটাও clean করে নেই। আমার টেবিলটা সবসময় ম্যাট দিয়ে ঢাকনা দিয়ে রাখি যাতে করে গ্লাসে ময়লা কম হয়। তা আজকে টেবিল ম্যাটটা উঠিয়ে তারপর অন্য একটা ম্যাট দিব, আর এই ম্যাটটা ধুয়ে পরিষ্কার করে নিব, পরবর্তীতে ব্যবহার করব। চেয়ারের এই নিচের অংশগুলো কিন্তু সবসময় মোছা হয় না, আজকে যেহেতু ডিপ clean করে নিচ্ছি সেই জন্য চেয়ারগুলো ভালো মতো করে মুছে দিচ্ছি। আমার এই viral টেবিলটা কিন্তু সবার কাছে পছন্দ হয়েছে, আমার কাছে তো ভালো লেগেছিল। এখন আস্তে আস্তে কেন জানি কালারটা ড্যাম হয়ে যাচ্ছে। গ্লাসের নিচেও ফ্রেমের মধ্যে কিন্তু অনেক ধুলা পড়ে, তা আমি সবসময় এই কাঠিটা দিয়ে ধুলাগুলো পরিষ্কার করে নেই।
ক্লিনার দিয়ে গ্লাসটা পরিষ্কার করলে গ্লাসটা একদম চকচকে থাকে। সবসময় চেষ্টা করি ক্লিনার দিয়ে পরিষ্কার করার জন্য, আর যখন না থাকে তখন আমি পাতলা সুতি কাপড় দিয়ে একটু পানির সাহায্যে টেবিলটা পরিষ্কার করে নিই। সব সময় তো গ্লাস ক্লিনার ঘরে থাকতে হবে এমন কোনো কথা না। এই তো আমার ডাইনিং এরিয়াটাও খুব সুন্দর করে clean করে নিয়েছি। আর এই যে আমাদের এই অনলাইনের viral এই টেবিলটাকেও clean করে নিলাম। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। আমাদের ওভেন এরিয়াটাও আজকে clean করলাম আর ডাইনিং এরিয়াটাও clean করে নিলাম। তো ডাইনিং এরিয়া আর ওভেন এরিয়া clean করে এখন রান্না করতে চলে যাব। আজকে দেরিতে ঘুম থেকে উঠেও সব কিছু clean করতে পেরেছি। তা এখন শর্টকাট যে রান্নাগুলো আছে সেগুলাই করব। সব কিছু তো আর ভিডিওতে শেয়ার করা যায় না, শেয়ার করতে গেলে অনেক বেশি ভিডিওটা বড় হয়ে যাবে।
আমার ডাইনিং টেবিলের উপর সবসময় পানির জগটা রেখে দেই, গ্লাসও রেখে দেই, যাতে করে পানি খেতে গেলে কাছে হয়, সুবিধা হয়। এখন চলে যাচ্ছি রান্না করতে। আজকে দুপুরবেলা যা যা রান্না করব সব কিছুই আপনাদেরকে দেখাবো। এখন চলে আসলাম মাছ ভাজি করতে। আমার বাচ্চারা মাছ পছন্দ করে, কিন্তু কাঁটা ছাড়া মাছ, যেগুলাতে কাঁটা থাকবে সেগুলা খেতে পারে না, বেছে দিতে হবে কাঁটা। তো এখানে আমি 3 পিস রুই মাছ নিলাম আর 3 পিস পাঙ্গাস মাছ, সেগুলা ভেজে নিচ্ছি। মাছ ভাজার সাথে খাওয়ার জন্য আমি ডাল রান্না করছি। ডালের জন্য এখানে পেঁয়াজ আর রসুনটা ফোড়ন দিয়ে নিচ্ছি, ডালে দিয়ে দিব। ডালটা সিদ্ধ হয়ে গিয়েছে, এখন পেঁয়াজের ফোড়নটা দিয়ে দিচ্ছি। সব রান্না টান্না আমার কমপ্লিট। এখন টেবিলে নিয়ে আসলাম। ডালটা তো রান্না করেছি দেখেছেন, সাথে ডালের সাথে মাছ ভাজি, সাথে আমি করেছি ঢেঁড়স ভাজি। অফ ক্যামেরায় আমি টুকটাক রান্না করেছি, সেগুলো আর শেয়ার করা হয় নাই। তাই এদিকে আমি মাছ ভাজি করেছি, মাছটা বেড়ে নিলাম বাটিতে। সাথে আমি পটল ভাজি করেছিলাম সকালবেলা নাস্তার জন্য, এটাও নিয়ে আসছি। আর এখানে শাক ভাজি। তো এই তো ছিল দুপুরের খাওয়া দাওয়া। এখন এই দিয়ে আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করব।
দুপুরবেলা খাবার শেষ করে একটু রেস্ট নিয়েছিলাম। এখন বিকালবেলা চা বানাচ্ছি। এক কাপ চা না হলে যেন বিকালটা চলেই না। এখন বিকালবেলা একটু রং চা খাবো, রং চা খেয়ে একটু এনার্জি নিব। তো রং চাটা একটু আয়েশ করেই খাবো। রং চার সাথে যদি একটা টোস্ট হয় বা যে কোনো বিস্কিট হয় তাহলে কিন্তু মন্দ হয় না। আজকের ভিডিওর এ পর্যায়ে ভিডিও থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিয়ে নিলাম। আল্লাহ হাফেজ।